कालो कोरोनो कालोज खो तन का बाश कालो निशी कालो कालो जे चोखे तारा कि चू कालो कोरोनो कालोच को तार का पाआ कालो कालो, का कालो, कालो कालो कोरो कैनो कालोच को तारका पाआ केश कालो निशी कालो कालो चो कि तारा हे मोगा नार्लामर लीला बोलो न मगा नल्ला नार्ला आमर लीला কালো কালো করো কেন কালো যে খোদার কাবা কালো কালো করো কেন কালো যে খোদার কাবা কেশ কালো নিশি কালো কালো যে চোখের তারা কেশ কালো নিশি কালো কালো যে চোখের তারা আজকে আমরা কালো মেয়েদের দেখলে একটু নাকটা শীতটাই একটু ঘৃণা বোধ করি কোন কোন ক্ষেত্রে মেয়ে দেখতে যাওয়ার সময় মেয়ের গায়ের রঙ যদি কালো হয় আর সন্তানের গায়ের রঙ যদি একটু সাদা হয় তো ছেলের বাপকে দেখে গিয়ে বলে আমার ছেলেদের দিকে আবার তাকিয়ে দেখ সোনার মতন ছেলে আমার এখন কালো জিনিস নিয়ে গেলে গ্রামের লোক খারাপ বলবে অত একটু ভালো আমার লাগবে সেই কালোর সম্মান আল্লাহ পা কতটা দিচ্ছে কবিদের সুন্দর ছন্দের মাধ্যমে একটু শুনবে কালো মে গ পোঁ কেন করো ওবো খেলা কালো মে গ পোথি কেন করবো খেলা কালো কানো কানোচের তারা আশ কানো নিশী কানো কানোচের তারা কালো কমি কানো নুরে যোগা হে মোখা নাল্লা কি তোমার রিলা বে মো নাল্লা কি তোমার সে বোনা কারা জানে তো শুনে খুশি আর কেন তাকে বসে তো বলো রসুল কমলি বলা উগো রসুল কমলি বলা আরে কালো পরেনো ছিল পটে মনে ছিল তার সাদা আ কালো পরেন ছিল পটে মনে ছিল তার সাদা আ যার পত তরে আর পরে সোনের সুলে খোদা হে মগা কি তুমার নীলা বলেলা এক তোমার নীলা কালো কালো করো কেন কালোচ চোখের তারা কালো কালো কারো কেন চোখের তারা কামলি কালো মুদে জयो গোখেরা কালি কালো কামলি কালো মুদে জयो গোখেরা হে মকানাল্লা এ কি তোমার লীলা বল না হে মকানাল্লা এ কি তোমার লীলা এখন জার গায় রং সাদা সে মনে করে আমার উপরে আর আছে কি আমার উপরে আর কেউ নেই কালো ব্যক্তি যখন আসে বলে সাইテー সর তোর সাথে আমার ম্যাচিং হবে না বর্তমান সমাজ কালোদের দেখলে একটু নাকটা শিকটা ঘৃণাবোধ করে তাই না বর্তমান সমাজে কথা বলছি এখন যার গায়ে রঙ সাদা সে মনে শুধু আমার গায়ে শুধুই সাদা কালো বলে কিছুই নেই আর যার গায়ে রঙ কালো সে বলে শুধু আমার গায়ে শুধু কালো সাদা কি নেই কেউ কেউ জানে না সাদা রঙের মধ্যে কোন রঙ আছে আর কালো রঙের মধ্যে কোন রঙ আছে কবিদের সুন্দর ছন্দের মাধ্যমে ক্লিকমন্ত শুনুন কানো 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 সাদা মিলে মিশে কণে তে খে রো ওই কানো সাদা মিলে মিছে কণে তে খে রো ওই কানো চোদনা সূর্য দিত তো তোপ বল সুর চোখে দি তো ওই সুরমা কালো বেলাল কালো কালো পারা সুরমা কালো বেলাল কালো কালো পড়া পারা কালি কালো নুরে কালো ঘে রা হে মগা নাল্লা আ তোমার তোমার লীলা এ একটা প্রশ্ন করি সব থেকে কালো জিনিস কি সবথেকে কালো জিনিস সুরমা আর কেউ সব থেকে কালো জিনিস আমি কিন্তু গজলের মিডিয়ালে কিন্তু আমি ওটা বলে দিয়েছি সব থেকে কালো জিনিস কি কোরআনের পাড়া আচ্ছা এইটু উপায় তোমার যেন বলো না তোমার সব জায়গায় যাও তো পাশের জন্য আবার পাঁচ করো না সবথেকে কালো জিনিস এইটা পাস হয়ে গেলে আমি প্রশ্ন দেবো সেটা আমি উত্তর আছে ওটা দিতে হ্যান্ড টু হ্যান্ড থেকে কালো জিনিস কি আচ্ছা বেলালের গায়ের রঙ কি একটু হাতটা তুলি কে কে বলছি কালো মার্শাল আচ্ছা কাবার রং কি সব বলে কালো সবার মন ভালো মার্শাল্লা দুটো উত্তর নিলাম দুটোই ভুল বললো আগেরটা বলেছেন বেলাল কালো এখন বলছেন যে কাবা কালো আবার কি দু হাজার কিছু হয়নি সবাই বলে জামানা চেঞ্জ হচ্ছে জামানা চেঞ্জ হয় না মানুষ চেঞ্জ হয় ঠিক না ভুল জি কবি সুন্দর ছন্দের মাধ্যমে শুনবেন আপনারা যা বললেন খোদার কালো বেলাল কালো একটু ভেঙে দিই শুনুন কাবা নয় রে কালো কাবা রেখে লাভ কালো না সুবাহান আল্লাহ বেলালে নয় রে কালো বেলালের গায়ের চামেরা কালো জোরে ঘুক না সুভান আল্লাহ বলছে বেলাল নয় রে কালো বেলালের গায়ে চামড়া কালো বেলাল কালো নয় কেন শুনুন কারা জানে তনি শুনে খুশি আনসে বলা কারা জানে তনি শুনে খুশি আনসে বলা আরে কেন তাকে সে তো পাইলো রাই শ লেকামলি ভলা বলা রাইস আরে কালো পরেনো ছিল বটে মনে ছিল তার সাদা এই জন্যেই বলছে তার গায়ে রঙ কালো ছিল কিন্তু অন্তর ছিল পরিষ্কার জোরে বলুন সুহানা এই কারণেই বলছে বেলাল নয় রে কালো বেলালের গায়ের চামড়া কালো আমার গায়ের রঙ সাদা অন্তরে কাদা কালি মাখা মনে শুধু আল্লাহল্লা করি কপালে দাগ পড়ে গেছে কই নামাজ কবুল হবে সকাল হলে ভোর হলে কাঁচা বেড়ে চলে যায় আল ছিটতে এক ইঞ্চি বাড়ল তো আমার দিকে আসবে ঠিক না ভুল এদিকে আমাদের দিকে হয় ইঞ্চি জমি নিয়ে হচ্ছে বাবু এক তাই না ভাই ভাইয়ের মধ্যে দন্ত পাচ্ছে শেষ হয়ে যাচ্ছে বলছে আগে অন্তরটা ক্লিয়ার করো তারপর তুমি সব পাবে তো বলছি এর থেকে আরো বেশি গেল সেই জিনিসটা কি আমি কিন্তু ভেঙে দিয়েছি আবারও ভাই আপনি বলেন

যেখানে মন আমি কিন্তু বলে দিয়েছি মানে গজলের মাধ্যমে কিন্তু আপনারা বুঝতে পারেনি একটু আর একটু আমি আগিয়ে যাই সব কালোরই সেরা কালো কালো যাহার মন বলছে এর থেকে আরো বেশি কালো সেই জিনিসটা কি ফাইনাল কোশ্চেন উত্তর দেবেন প্রাইজ নিয়ে আমার গজল শেষ হবে সব কালোরই সেরা কালো কালো যাহার মন এর থেকে আরো বেশি কালো সেই জিনিসটা কি একটু ভাব একটু আমি কুলু দিই পরীক্ষা হলে কিন্তু স্যার কিন্তু এরকম বলবে না ওই জিনিসটা ছোট থেকে বড় সবাই ভয় করি হ্যাঁ হ্যাঁ তাহলে বলতে পারবেন না কেউ না ভুল করে বলে যে হাড়ির কালি ওটাও না বলে দি শুনুন কালো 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 মন করেছে হুজুরা অনেকবারই বলে অনেকবারই বলে যে দোজকের আগুনটা এতটাই কালো চোখে দেখতে পাওয়া যাবে না যারা যান নামে যাবে তারা বুঝতে পারবে সেই যার নামের আগুনটা কতটা ভয়াবহ দুনিয়ার আগুন গায়ে লাগলে আমার ছটফট ছটফট করি বাবা ঠিক না ভুল বলছে চার নামের আগুনটা এতটাই কালো হবে চোখে আমি আপনি দেখতে পাবো না রূপের অহংকার করি অর্থের অহংকার করি কিছুই থাকবে না ঠিক না ভুল বাবা তোমার এই সাদা মনটাকে দরকার কবিতা সুন্দর ছন্দের মাঝে বলছে নামাজে পড়ে পড়ে কপালত কাল করলে ক না মনের কালি আগে তোল না ঠিক না ভুল বলে লিখেছেন একদম হক কথা কইছে তাই না খুবই তো সুন্দর ছন্দের মাধ্যমে লিখে শুনবেন সব সেই সেইরা কালো কালো চাকর মন সব সেইরা কালো কালো চাকর মন আর তোসো কে রাগোল ও তো কে তাই কালো টাকে পাশো পালো মু করো সাতা কালো টাকে পাশো পালো মোনেক করো সাতা সাদা কাল আছে প্রবল আছে গোপন লীলা হে মাল্লা কি তোমার নীলা বলে মোকা নাল্লা কি তোমার নীলা काो कालो कोहरोनो कालोच गोदार का बा कालो कालो कोहरोनो कालोच गोदार का बा काली कालो कमली कालो नू रेज यो गो घेरा हे मोगा नल्ला तुमारीला बोलो न घे मोगा नल्ला तुम्हारी लीला